Hi, good morning. আজ হলো একত্রিশে অক্টোবর আর এখন বাজে সকাল ছটা। ও ডিউটিতে চলে গেছে আর আমি এখন গান লিখবো বলে ডায়েরিটা বের করেছি, কিন্তু দেখলাম ডায়েরিটা শেষ। তারপর আরেকটা নতুন ডায়েরি বের করলাম। ডায়েরির মধ্যে ছবি থাকলে আমাকে সেই ডায়েরিগুলো খুব ভালো লাগে, কিন্তু যখনই আমি ডায়েরি কিনতে যেতাম তখনই ওরকম ডায়েরি দোকানে পেতাম না, তাই একটা নর্মাল ডায়েরি কিনে নিয়ে আসতে হতো। কিন্তু এবারে ও আমাকে আমার পছন্দের ডায়েরিটাই কিনে দিয়েছে, আর এই ডায়েরিটা কিন্তু আমি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। আজ হলো একত্রিশ তারিখ, কালকে মানে তিরিশ তারিখে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মা ট্রেনে উঠে গেছে। আজকে তাদের ট্রেনে হলো দ্বিতীয় দিন। কালকে মানে এক তারিখে আমার শ্বশুর শাশুড়ি মা পুনেতে নামবে। আর আজকে আমি ঘরটাকে একটু মুছবো, কারণ এখানেই তো চারজনের বিছানা করব, তাই সব জিনিসপত্রগুলো ঝেড়ে ভালো করে তুলে নিচ্ছি। আর বেডটা এত ভারী হয়ে গেছিল যে আমি টেনে তুলতে পারছিলাম না। আর অনেকেই আমাকে বলেছো ওই বিছানার মধ্যেই পোকাগুলো থাকতে পারে, ওটাকে রোদে দিতে বলেছো, কিন্তু পোশাক আশাকটাই খুব কষ্ট করে আমরা রোদে দিই, তাহলে এত বড় জিনিসটা কোথায় রোদে দেবো বলো তো? এই জন্যই আর দেওয়া হচ্ছে না। ঘরটা পরিষ্কার করব, তাই আনাজটা আগে থেকে কেটে নিচ্ছি যাতে তার খোসাগুলো একবারে ফেলে দিতে পারি। মায়ের সাথে ফোনে কথা বলতেছিলাম, আমি মাকে বলেছিলাম যে আজকে দুটো সবজি রান্না করব। মা আমাকে বলল আজকে যখন অত কাজ রয়েছে তাহলে দুটো সবজি দিয়ে একটা রান্না করে ফেল, তাই সেটাই করছি। আজকে একটা গানের ভিডিও বানাবো, তাই নেল পালিশ পরে নিয়েছি। তারপর খেয়াল পড়লো যে বাসনটাই ধোয়া হয়নি, তাই গ্লাভসটা পরে নিয়েছি। এই জন্য ও আমাকে গ্লাভসটা এনে দিয়েছে। মানে বারবার ধরে নেল পালিশ পরতে না খুব অসুবিধে হয়, একবার পরতে হয় আবার জলে হাত দিলে উঠে যায়, এই জন্য আর কি ও আমাকে গ্লাভসটা এনে দিয়েছে। এটার জন্য আমার খুব সুবিধা হয়েছে। তারপরে এক হাঁড়ি জল গরম করে নিয়ে কিছু পোশাক ছিল ডুবিয়ে দিয়েছি। আর একটা গানের টিউটোরিয়াল বাকি ছিল সেটা করিয়ে নিয়েছি। এখন বাবা মা যতদিন আছে ততদিন আর কোনো দরকার নেই, কারণ আমি অনেক গান জমিয়ে নিয়েছি। এই দেখো আজকে তোমাদেরকে আমি স্বচক্ষে দেখালাম যে এগুলোকে বলা হয় খটমল। তোমরা অনেকে অনেক কিছু বলেছো এই পোকাগুলোর নাম, সত্যি কথা বলতে আমিও জানি না এগুলোকে কি বলে। এখানে বলে খটমল, তাই আমি তোমাদেরকে খটমল বলেই জানালাম। মানে এত হয়েছে যে কি বলবো, আমি সবসময় পরিষ্কার করি তবুও কত হয়েছে। এখন এগুলোকে আমি জুতো দিয়ে মারছি। তারপরে দেখলাম এখানে মারা যাবে না, কারণ ওরা গোটা চারপাশে ছুটাছুটি করছে আর পুরো ঘর নোংরা হচ্ছে, তাই বাথরুমে নিয়ে গিয়ে ওদেরকে সবকে পিটিয়ে মেরে দিয়েছি। আর ঘরটাও আমি মুছছি কিন্তু গ্লাভস পরে। গ্লাভস পরে করলে না হাতটা ভালো থাকে, খারাপ হয় না, না পরলে হাতটা একটা কেমন হয়ে যায়। আর দেখো আমি ঘরের কোনা কোনা পরিষ্কার রাখি, তারপরেও কোথা থেকে এত পোকা হয়ে যায় আমি জানি না। আর কেউ আমাকে বলেছিল ঘর মোছার যে জিনিসগুলো পাওয়া যায় না ওটা দিয়ে ঘর মুছতে, কিন্তু আমি ভাবলাম ঘর তো এইটুকু, ওই জিনিসগুলো কিনে আমি কি করব, এই জন্য আর কিনিনি, আমি হাতেই মুছে নেই আর আমার একটু এক্সারসাইজও হয়ে যায়। আর যখন আমাদের নিজেদের ঘর হবে তখন অবশ্যই কিনবো। যাই হোক, ঘর মোছা হয়ে গেছে, তারপর স্নান করে নিয়েছি আর যেই পোশাকগুলো জাঁকিয়েছিলাম সেগুলোও ছাড়িয়ে নিয়েছি। এখন লেগেছে রান্না করতে, অনেকটা আজকে দেরি হয়ে গেছে জানো তো। ওর আসার সময় হয়ে গেল, ও এলেই আমাকে বকাবকি করবে যে এত দেরি করে আমি কেন খাচ্ছি। দুদিন আগে রাত্রেবেলা এই আতাগুলো কিনে এনেছিল, মোট নটা আতা ছিল, তার মধ্যে চারটা আমরা সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছি, আর যেগুলো ছিল সেগুলো একটু কাঁচা কাঁচা ছিল। দোকানি বলেছিল এগুলো রেখে দিলেই দুদিন পরেই পেকে যাবে, তাই ও কি করেছে চালের মধ্যে ঢুকিয়ে রেখেছিল। আতাগুলো এত সুন্দর ছিল যে আনার সঙ্গে সঙ্গে একটা একটা করে আমরা পুরো চারটা আতা খেয়ে ফেলেছি, তাও আবার রাত্রেবেলা ভাত খাওয়ার পরে। আজকে যখন রান্না করি, রান্না করতে করতে আমাকে না খুব খিদে পেয়েছিল, তাই এই চালের ডিবা থেকে একটা ছোট্ট দেখে আতা বের করে আমি খাচ্ছিলাম, কিন্তু সেটা ছোট ছিল আর নরম ছিল তো খুব ভালো ছিল না, তাই ভালো করে খেতে পারিনি, আমি ফেলে দিয়েছি। আর ডিউটি থেকে এসেই ও আগে চালের ডিবা নিয়ে বসেছে যে কোন আতাটা পেকেছে। আমরা দুজনেই না আতা খেতে খুব ভালোবাসি, কিন্তু আমাদের ভাগ্য খারাপ যে একটা আতাও পাকেনি এখনো, এখনো শক্ত রয়েছে। আর এদিকে দেখো বিছানাপত্র কিন্তু রেডি, কারণটা তো তোমরা এতক্ষণে জেনেই গেছো। একা একা বিছানা করিনি, দুজনে মিলে করেছি। যে পাশটা বেড বিছানো আছে ও পাশটাতে থাকবে বাবা মা, আর এদিকে একটা কাঁথা বিছিয়েছি, এদিকটাতে থাকবো আমরা দুজনে। বিছানাটা কিন্তু অনেক বড় হয়েছে, দেখতে ছোট লাগছে। আর তোমাদেরকে তো আসল জিনিসটাই জানানো হয়নি, শুভ দীপাবলি। জানি অনেক দেরি করে আমি বলছি, আসলে কি বলতো ভিডিওগুলো তো ডিলিট করতে পারবো না, অনেক স্মৃতি রয়েছে। ইউটিউবে দেখেছিলাম মাটির প্রদীপকে এক দু ঘন্টা জলের মধ্যে ডুবিয়ে রাখলে তেলটা একটু কম লাগে, তাই সেটাই করেছি। যা জলের মধ্যে দিয়েছি দেখছি দমে মাটির প্রদীপ থেকে বুদবুদ উঠছে। তারপরে আমি একটু শাড়ি পরে তৈরি হচ্ছিলাম, আর ও আমাকে একটু প্রদীপগুলো রেডি করে দিচ্ছিল। আর আমাকে কেমন লাগছে জানিও কিন্তু।
হ্যাঁ, পড়ে যাচ্ছে সব। হুম, পড়তিছে না।
একটা প্রদীপ লে জ্বালাও না।
কিছু কারণের জন্য না আমি একটু রেগে যাচ্ছিলাম। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি একটু শাড়ি পরে রেডি হচ্ছিলাম, প্রদীপ জ্বালাতে হবে, আর ও না নিচ থেকে আসেইনি। আসলে অনেক দিন থেকে ওকে আমি বলছিলাম আমার একটা জামা আছে, ওটা একটু সেলাই করতে হবে। ও এতদিন যায়নি, আজকে গেল নিচে সেলাই ধরতে। তারপর সারাদিনে আমার অনেক কাজ হয়েছে, আমি না বেশি কাজ করতে পারি না, আমার শরীরটা খুব খারাপ লাগে, কোমরের যন্ত্রণা করে, আমি আর পারছিলাম না, আর ও দেরি করছে। তারপরে ও নিচ থেকে এসে প্রদীপগুলো রেডি করে দিয়েছে। এখন আমরা একটু ফটো তুলে নিয়েছি, আর এবার দরজার কাছে একটু প্রদীপগুলো সাজিয়ে দেবো। এতগুলো প্রদীপ নিয়ে এসেছে যে জায়গাও ছোট, অতগুলো প্রদীপ দেওয়াই যাবে না। তারপরে ওকে বললাম আমার একটু সুন্দর করে ভিডিও করে দেবে, আর ও না ঠিক করে ফোনটা ধরতে পারছিল না, তাই ভালো করে ভিডিওটা হচ্ছিল না। যাই হোক, যতটা ভিডিও করেছে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তারপরে আমি একটা একটা করে প্রদীপ মোটামুটি ভাবে সাজিয়ে দিয়েছি। আর আজকে না পাশের রুমের ভাবির ডিউটি ছিল, তাই আসতে অনেক দেরি হয়েছে, তাই সে এখনো প্রদীপ জ্বালায়নি, একটু পরে সেও জ্বালাবে। সেই দু তিন দিন আগে থেকে ফটকা বোম সবকিছু ফাটছে, এত চারপাশটা ধোঁয়া হয়ে রয়েছে যেন আমি নিঃশ্বাসটা নিতে পারছিলাম না। আর পুরো বিল্ডিংটা সাজানো হয়েছে, কিন্তু একা ছিলাম বলে আর ঘুরতে আমি যাইনি। তারপরে আরেকটা প্রদীপ এখন ও জ্বালিয়ে নিচ্ছে। আগের বছরও এই কাজটা ও নিজেই করেছিল, আর এই বছরও করছে, মানে ঠাকুরকে প্রদীপ দিচ্ছে ও, মানে আগের বছরও করেছিল আর এই বছরও করছে। আর দেখো ওই পাশের ভাবিও কিন্তু প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, সেটা আর দেখানো হয়নি। যাই হোক, ওকে তো কোম্পানি থেকে কোনো মিষ্টি দেয়নি, কিন্তু পাশের বাড়ির ভাবিকে আজকে মিষ্টি দিয়েছে, তাই সে আমাদেরকে মিষ্টি দিল, আর দুজনে মিলে আমরা সব খেয়ে নিয়েছি। আর আজকে দেখো একশো টাকা দিয়ে এই দুটো বালিশ কিনে এনেছে। বালিশগুলো না খুব সুন্দর, প্রথমে ভাবছিলাম কিনবো না, কিন্তু এত সুন্দর যে কি বলবো। ও এমন করে ঝুলাচ্ছিল, আমি ওকে বলছি এগুলো কি চিকেন লেগ পিস? যাই হোক, সবাইয়ের বাড়ি থেকেই না ভালো মন্দর কিছু গন্ধ পাচ্ছিলাম। আমাদের কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই লুচি হলো আর দুপুরে সবজি ছিল। বাই।